মিথ্যাচারের পরিণাম কি হয়? মানুষ যদি মিথ্যাচার করে তার পরিণাম কি হয় সেই সম্পর্কে আজকে আলোচনা করব। তাহলে মানুষ মিথ্যাচার যে করে চলেছে, এই মিথ্যাচারের পরিণাম হচ্ছে তার জীবনের অকাল মৃত্যু। মিথ্যাচারের পরিণাম হচ্ছে অকাল মৃত্যু। মানুষ যদি মিথ্যাচার করে তার দুঃখ আসবে প্রাকৃত লোক থেকে। মানুষ যদি মিথ্যাচার করে বিবাদ আসবে, সংঘর্ষ আসবে, ঝগড়া আসবে চৈতন্য লোক থেকে বা আত্মীয়দের কাছ থেকে, ভোক্তাদের কাছ থেকে। মানুষ যদি মিথ্যাচার করে তাহলে নিয়ন্তার কাছ থেকে আসবে অশান্তি, সংশয়, সন্দেহ। তাহলে মানুষ এই যে শাস্তিগুলো, এই শাস্তিগুলো নিয়ন্তা তাকে কেন দেবে? এই সংশয়, সন্দেহ, অশান্তি, কারণ নিয়ন্তা হচ্ছেন ন্যায়কারী এবং দয়ালু। মানুষ যা করে তার কর্মকেই নিয়ন্তা দেখেন, বোঝেন, সেই অনুযায়ী ফল দেন। তাহলে মানুষ মিথ্যাচার যে করে চলেছে, এই মিথ্যাচারের পরিণতি হচ্ছে তার অকাল মৃত্যু। তাহলে মানুষ যদি সদাচার করত, সত্য আচরণ করত, সত্যকে ধারণা করত, তাহলে কি হতো? তাহলে মানুষ অমৃতের সন্ধান পেত প্রাকৃত লোকে, অমৃতের সন্ধান পেত আত্মীয় লোকে বা চৈতন্য লোকে। মানুষের মানুষ যদি সদাচার করত, সত্য আচরণ করত, তাহলে মানুষ শান্তি পেত, আনন্দ পেত, মুক্তি পেত আনন্দ লোকে। তাহলে মানুষের ত্রিলোক দুঃখের বা ত্রিলোক কষ্টের বা ত্রিলোক যন্ত্রণার যে ত্রিলোকের যে যন্ত্রণা মানুষ পেয়ে চলেছে, সেটা মানুষ কিন্তু তার জন্য দায়ী তার মিথ্যা শিক্ষা, মিথ্যাচার। তাহলে মিথ্যা যেহেতু অস্তিত্বহীন, মিথ্যা যেহেতু অসম্ভব, সেটাকেই সম্ভব করার প্রাণপণ চেষ্টা করে চলেছে মানুষ। তাহলে মানুষের যত্নের অভাব নেই, প্রচেষ্টার অভাব নেই, অথচ তার সমস্ত প্রচেষ্টা, সমস্ত প্রযত্ন, সমস্ত উদ্যম, সমস্ত উদ্যোগ ব্যর্থতায় পর্যবসিত হচ্ছে। কেন ব্যর্থ হচ্ছে? তার সত্যের যে ধারণা বা সত্যের যে ধারণ শক্তি সে অর্জন করেনি। সত্যকে যতক্ষণ না পর্যন্ত মানুষ ধারণ করতে পারছে, ততক্ষণ পর্যন্ত মানুষ মিথ্যাচার থেকে বিরত হতে পারে না। সে প্রতিনিয়ত মিথ্যাকেই বিশ্বাস করবে, সেই বিশ্বাসকে সে অনুষ্ঠান করবে, সেই বিশ্বাসকেই সে পালন করবে এবং সেই বিশ্বাসেই তার জীবনকে বিষময় করে তুলবে। তাহলে মানুষ চলে তার বোধ অনুসারে। তাহলে বোধ যদি সঠিক হয় তার গতি সঠিক হবে, বোধ যদি বেঠিক হয় তার গতি অবশ্যই বেঠিক হবেই হবে। তাহলে বোধের উপরই একটা মানুষের জীবন নির্ভর করে। তাহলে বোধ যদি সত্যযুক্ত হয় তাহলে মানুষের জীবন বা মানুষের কর্মের পরিণাম সঠিক হবে। সেখানে কি হবে? সুকর্মের পরিণাম হচ্ছে সুনাম, সুকর্মের পরিণাম হচ্ছে পুণ্য, সুকর্মের দ্বারাই মানুষ পূর্ণতা লাভ করে, সুকর্মের দ্বারাই মানুষ সঠিক অনুভূতি লাভ করে। আর দুষ্কর্মের পরিণাম হচ্ছে তার জীবনে দুঃখ, কষ্ট, যন্ত্রণা, বিবাদ, সংঘর্ষ, অশান্তি। তাহলে মানুষ তার পরিণামের জন্য দায়ী সে নিজেই, এবং তার খারাপ পরিণামের জন্য দায়ী তার জীবনের ভ্রান্ত ধারণা, ক্রমচ্ছিন্ন ধারণা, মিথ্যা ধারণা। তাহলে মিথ্যাকে যদি ধারণ করা হয় তার পরিণাম কিন্তু খারাপ হয়, সত্যকে যদি ধারণ করা হয় তার পরিণাম ভালো হবেই হবে। তাহলে সত্য উপলব্ধির উপরই নির্ভরশীল একটা মানুষের জীবন সঠিকভাবে চালিত হবে এর দ্বারাই। তাহলে মানুষ যদি তার জীবনে সঠিক দিশা, সঠিক দর্শন, সঠিক গতি এবং সঠিক প্রাপ্তি এইগুলো সে লক্ষ্য করে কাজ করতে চায়, তাকে প্রথম যা করতে হবে সঠিক শিক্ষা লাভ করতে হবে। সঠিক শিক্ষা ছাড়া তার জীবন থেকে সদাচার বা মিথ্যাচার দুটোকে আলাদা করা সম্ভব হবে না। তখন সদাচার মিথ্যাচারকেই সদাচার মনে হবে, কখনো কখনো সদাচার মিথ্যা বলে মনে হতে পারে। তা কেন? সে তার বিবেকের যে প্রকাশ, বিবেকের যে বিচার শক্তি, সেই শক্তি সে জাগরিত করতে পারেনি, সেই শক্তিকে সে পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারেনি। কারণ উপযুক্ত শিক্ষা ছাড়া বিবেকের মলিনতা, বিবেকের যে নির্মল ভাব, সেটা কিন্তু প্রকাশ হয় না। আর বিবেক যদি সঠিকভাবে প্রকাশিত না হয়, মানুষের পক্ষে মিথ্যা সত্য বিচার করা সম্ভব হয় না, উপলব্ধি করাও সম্ভব হয় না। তাহলে মানুষ তার মিথ্যাচারের পরিণাম যে অকাল মৃত্যু, এটা এড়াতে পারে তার সদাচারের দ্বারা, সত্য ধারণার দ্বারা, সত্য উপলব্ধির দ্বারা। এই ত্রিসত্য উপলব্ধি হলেই মানুষ অকাল মৃত্যু প্রতিরোধ করতে পারে। কিভাবে? ত্রিসত্য যদি উপলব্ধি হয় তাহলে প্রাকৃত লোকের সত্তাকে সে উপলব্ধি করবে, যার ফল হচ্ছে দীর্ঘ জীবন, তার ব্যাধিমুক্ত জীবন, নিরোগ জীবন। মানুষ যদি চৈতন্য লোকের চিৎ শক্তিকে উপলব্ধি করে তাহলে মানুষের জীবন বিবাদহীন হয়, সংঘর্ষহীন হয়, ঝগড়া ঝাঁটি এই সমস্ত কিছু সেখানে থাকে না। আর কি, মানুষ যদি সঠিক বিদ্যা লাভ করতে পারে, তাহলে মানুষের জীবনে অশান্তি দূর হয়, সংশয় সন্দেহ দূর হয়, মানুষ তখন শান্তি লাভ করে, মোক্ষ লাভ করে, মুক্তি লাভ করে, আনন্দ লাভ করে। তাই সত্য বা সদাচারের পরিণাম হচ্ছে সুখ, সম্প্রীতি, শান্তি। মিথ্যাচারের পরিণাম হচ্ছে দুঃখ, সংঘর্ষ, সন্দেহ, সংশয় ইত্যাদি।